২০০০ সালের জুলাই মাস, উত্তপ্ত রাজনৈতিক মাঠ। ক্ষমতায় তখন আওয়ামী লীগ সরকার। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় ছিল ইসলামী ছাত্র শিবিরের একচ্ছত্র আধিপত্য। বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ, রাজনৈতিক প্রভাব আর এলাকায় আধিপত্য, সব কিছুর কেন্দ্রবিন্দুতে ছিল ছাত্রলীগ আর শিবিরের দ্বন্দ্ব। শিক্ষাঙ্গন থেকে রাজপথ, ছাত্রলীগ আর ছাত্র শিবিরের দ্বন্দ্ব রক্তাক্ত সংঘাতে রূপ নেয়। আর সেই দ্বন্দ্বই ডেকে আনে ভয়াবহ হত্যাযজ্ঞ। ২০০০ সালের ১২ জুলাই চট্টগ্রামের বদ্দারহাট এলাকায় ঘটে ভয়াবহ এক হত্যাকাণ্ড। সেদিন বিকেলে ছাত্রলীগের কয়েকজন তরুণ কর্মী একটি মাইক্রোবাসে করে সমাবেশে যাচ্ছিলেন। পথে আকস্মিকভাবে মাইক্রোবাসটিকে লক্ষ্য করে ব্রাশ ফায়ার করে সন্ত্রাসীরা। মুহূর্তেই ঘটনাস্থলে নিহত হন ছাত্রলীগের ৬ তরুণ কর্মী। তবে শুধু তারাই নয়, এই হামলায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান একজন রিকশা চালক এবং একজন পথচারী। সব মিলিয়ে সেদিন নিহত হয়েছিল ৮ জন। পরদিন স্তব্ধ হয়ে পড়ে চট্টগ্রাম সহ পুরো দেশ। পত্রিকার শিরোনামে উঠে আসে ছাত্র রাজনীতির সহিংসতম এই ঘটনা। ২০০১ সালে নিহতদের পরিবার মামলা দায়ের করলে শুরু হয় বিচার প্রক্রিয়া। মামলার এজাহারে বলা হয়, ছাত্রলীগের এক সমাবেশে যাওয়ার পথে ছাত্র শিবিরের ক্যাডাররা ব্রাশ ফায়ার করে ছাত্রলীগের ৬ নেতাসহ মোট ৮ জনকে হত্যা করেছে। ঘটনার ৮ বছর পর ২০০৮ সালে শিবিরের ক্যাডার সাজ্জাদ হোসেন খান, মোহাম্মদ আলমগীর কবির ওরফে বাট্টা আলমগীর, মোহাম্মদ আজম ও মোহাম্মদ সোলাইমানকে মৃত্যুদণ্ড দেয় আদালত। এছাড়া আরও ৩ জন শিবির ক্যাডার হাবিব খান, এনামুল হক ও আব্দুল কাইয়ুমকে যাবজ্জীবন কারাদণ্ড ও ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। কিন্তু ২০১৪ সালে ৮ খুনের মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত ৪ আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। আর যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিরা সবাই এখনও পলাতক। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে সাজ্জাদ হোসেন খান পালিয়ে গিয়ে ২০১২ সালে ভারতে গ্রেফতার হন। বাকি ৩ জন এখনও দেশের কারাগারে বন্দী।